Dev এবং শুভশ্রী একসাথে, এবং দর্শকরা এত এত বছর ধরে অপেক্ষা করেছিলেন যে এই জুটিকে তারা আবার কবে বড় পর্দায় দেখতে পারবেন। এবং ধূমকেতুর মতো একটা ছবি আমার মনে হয় না যে যে কোনো ইন্ডাস্ট্রির কথা বলুন, সে আপনি বলিউড ইন্ডাস্ট্রি বলুন বা সাউথের ইন্ডাস্ট্রি বলুন, যে যেখানে একটা ছবি রিলিজ করার কথা তার ন বছর দশ বছর পরে গিয়ে সেই ছবিটা রিলিজ করছে এবং এই টাইপের ক্রেজ রয়েছে এবং দর্শক এই আট ন বছর দশ বছর জুড়ে পেজে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক, টুইট করে হোক, শুধুমাত্র এই ছবিটার খবর জানতে চেয়েছে, প্রোডাকশন হাউসের কাছে হোক, প্রডিউসারের কাছে হোক। এটা কিন্তু একটা বিরল ঘটনা এবং Dev শুভশ্রী জুটি বলেই কিন্তু সেটা সম্ভব হয়েছে বন্ধুরা। এবং এটা সব থেকে বড় বিষয় দেখে ভালো লাগছে, বাংলা ইন্ডাস্ট্রিতে একটা রিসেন্টলি একটা নিউজ দেখছিলাম যেখানে প্রেডিক্ট করা হচ্ছে এই ছবি দশ কোটি প্লাস গন্ডি যাবেই, মানে প্রথম এক মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে যদি লং রানে চলে ছবি হয়তো ফিফটিন করোড় অর্থাৎ পনেরো কোটি প্লাস, পনেরো কোটি প্লাস কিন্তু ছবির একটা বক্স অফিস কালেকশন গেলেও যেতে পারে এবং ছবিটা অল টাইম ব্লকবাস্টার হলেও হতে পারে। এবার পুরোটাই দর্শকের ওপর নির্ভর করছে এবং অবশ্যই ছবির গল্পের ওপর, ফার্স্ট রিভিউর ওপর, পাবলিক রিয়াকশনের ওপর কিন্তু অনেকটা নির্ভর করে। এবং এই ছবির ক্ষেত্রে আমরা দেখেছি Dev Dev প্রডিউসার হিসেবে যতটা ভালো অভিনেতা হিসেবে নিজেকে পরিণত করছেন ক্রমাগত, এবং প্রডিউসার হিসাবে তিনি নতুন নতুন পরিকল্পনা কিন্তু নেন। খাদানের প্রমোশন অদ্ভুত প্রমোশন ছিল, গ্রামগঞ্জে গিয়ে যেটা রুরাল এরিয়ায় দরকার ছিল মাসি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য তিনি কিন্তু সেটা করেছিলেন। এবং ফলত খাদান আপনারা দেখবেন গান হোক, তার ট্রেলার হোক বা ছবিটার যে বক্স অফিস দেখুন, সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু বড় পরিমাণে রেভিনিউ তুলে আনতে পেরেছিল। এবং এই ছবির ক্ষেত্রেও দেখা যাচ্ছে Dev কিন্তু প্রমোশনে জাস্ট কোমর বেঁধে নেমে পড়েছেন। তার অন্যান্য ছবির শুটিং চলছে, চলবেও আর কি, একটা ছবি কমপ্লিট হয়ে গেছে রঘু ডাকাত, এবং প্রজাপতি টু এবছরে যেটা শেষে আসছে তার হাফ কাজ চলছে আর কি, হয়ে গেছে, আরও কিছুটা বাকি রয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজ এখনো পুরো বাকি রয়েছে। তার মাঝে Dev কিন্তু ধূমকেতু ছবিটা যেটা ন দশ বছর পরে রিলিজ করছে এবং বহু বহু বছর পর Dev এবং শুভশ্রীকে আমরা একসাথে জুটি বাঁধতে দেখতে পাচ্ দেখতে পাবো। হয়তো এটা শেষ, যদিও শেষ তারা কিন্তু একবারও বলেননি। শুভশ্রী ইন্টারভিউতে বলে যদি ছবি চলে এবং যদি ভালো স্ক্রিপ্ট পান তাহলে অবশ্যই তিনি দেবের বিপরীতে অভিনয় করবেন, কারণ তিনি একজন শিল্পী এবং এটাই কিন্তু হওয়া উচিত দুজনের পক্ষ থেকেই। তো সেক্ষেত্রে এই ছবির যে প্রমোশন, যে স্ট্র্যাটেজি আমরা দেখতে পেয়েছি এখনও অবধি ভালো লেগেছে, নতুনত্ব কিছু চোখে পড়েনি, কিন্তু এবার কিন্তু চোখে পড়তে চলেছে, কারণ দেবদা ট্রেলার লঞ্চ করতে চলেছে এবং ইউনিকভাবে ট্রেলার ট্রেলার লঞ্চ করবে। শুধুমাত্র কয়েকজন রিপোর্টার সাংবাদিককে ডেকে এনে, ইউটিউবারকে ডেকে এনে, যদিও বাংলা রিভিউ কমিউনিটির কিছু লালায়িত লোকজন রয়েছে কুকুরের মতো পেছন পেছন দৌড়ায়, যেখানে দেবদা যেখানে জিদ্দা যান তাদেরকে ডাকেও না, সেটা আলাদা ব্যাপার। বা হয়তো পায়ে পড়ে যান যে দাদা আমাকে ডাকুন, প্লিজ আমাকে ডাকুন, আমাকে একবার ডাকুন, আমি ফ্রিতে প্রমোশন করে দেবো, হ্যাঁ ঠিক আছে আসছে যাক, কুকুর বলে তাড়িয়ে দেয়। যাই হোক, তো এবার বাস্তবিক অর্থে কিন্তু তিনি সাধারণ অডিয়েন্সের জন্য, সাধারণ মানুষের জন্য কিন্তু ট্রেলার ইভেন্ট লঞ্চে দর্শকদেরকে সুযোগ করে দিয়েছেন এবং Dev শুভশ্রী একসাথে তারা কিন্তু ট্রেলার লঞ্চ প্রমোশন করবে। এটাই সব থেকে বড় আপডেটস, এটা বলার জন্য এতটা ভিডিওটা বলা। তো নজরুল মঞ্চ যদি ভুল না করি ফোর্থ আগস্ট, আগস্ট মাসের চার তারিখ, নেক্সট মান্থ, আজকে একত্রিশ তারিখ হয়ে গেল, নেক্সট মান্থের অর্থাৎ আমরা চার তারিখ অর্থাৎ সোমবার দিন, নেক্সট উইক সোমবার দিন তিনি কিন্তু দুপুরবেলায় তিনি কিন্তু ট্রেলার লঞ্চ করতে চলেছেন এবং Dev শুভশ্রীকে আমরা একসাথে একসাথে আমরা ট্রেলার ট্রেলার লঞ্চ ইভেন্টে দেখতে পারবো। তাদের মুখ থেকে ছবি সম্পর্কে, ব্যক্তিগত যে অভিজ্ঞতা ছবি শুটিং করার সময়, সেগুলো সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারবো। এটা একটা সবথেকে বড় বিষয় এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন এতটাই ক্রেজ। টিকিট রিলিজ করা হয়েছিল অনলাইনে এবং অফলাইনে। অনলাইনে বিশেষ করে টিকিট রিলিজের দশ মিনিট মধ্যে দশ মিনিটের মধ্যে পুরো ফেজ ওয়ান এবং টু, সম্ভবত ফেজ থ্রিও কিন্তু বুকিং হয়ে যায়। ফেজ ফোর বলা হয়েছিল আবার খুলবে, এবার মেবি কিছু তো বিশেষ অতিথিদের জন্য থাকে রাখা, তো হয়তো নাও খুলতে পারে, কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে সমস্ত টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে যায়। তো এটা একটা বিরাট বড় আপডেটস, বিরাট বড় খবর এবং আমার মনে হয় যে যারা দেবদার ফ্যান রয়েছে, যারা Dev শুভশ্রীকে এত বছর ধরে পর্দায় দেখতে চাইছেন, তারা সামনাসামনি দেখার জন্য কিন্তু খুব দারুণ পরিমাণে এক্সাইটেড। এবং ট্রেলার লঞ্চ ইভেন্টটা আমি বিশ্বাস করি যে একটা ইউনিক কিছু হতে চলেছে। যদিও আপনারা কিন্তু অনলাইনে বিভিন্ন পেজে বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্ট পুরোটাই দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। এবারে আমি যদি Dev শুভশ্রীকে ধূমকেতু নিয়ে বলি কতটা প্রেডিক্ট করছি ছবিটা চলবে, আমার বাস্তবিক অভিজ্ঞতা, ছবিটা কাদের সাথে রিলিজ করছে, ছবিটা রিলিজ করছে ওয়ার টু, ছবিটা রিলিজ করছে কুলির মতো ছবি, যেগুলোর কিন্তু অলরেডি একটা হাইপ তৈরি হয়েছে এবং সেই সময় এই মাসের শেষ দিকে যে ছবিগুলো রিলিজ করছে বা পরের মাসের প্রথম দিকে যে ছবিগুলো থাকবে সেগুলোর সাথেও কিন্তু একটা টক্কর, ভালো পরিমাণ একটা কিন্তু টক্কর চলবে। আমি সন অফ সর্দারের মতো ছবি বা আরও যেগুলো রিলিজ করছে এগুলোকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ এগুলো প্রথম কয়েকদিন চলার পরেই দর্শক বুঝে যাবে কি টাইপের ছবি। তো সেখানে ধূমকেতু কেন আলাদা? প্রথমত Dev শুভশ্রী জুটির কিন্তু একটা চাহিদা রয়েছে। কৌশিক গাঙ্গুলি, পুরনো কৌশিক গাঙ্গুলি, সেই যে কৌশিক গাঙ্গুলির একটা ব্যাপার ছিল নিজের মধ্যে আর কি, এবং তার ছবি তিনি বলেছেন এটা তার জীবনের ওয়ান অফ the best স্টোরির মধ্যে একটা। তো কৌশিক গাঙ্গুলি যারা ফ্যান রয়েছে ব্যক্তিগতভাবে কৌশিক গাঙ্গুলিকে দেখার জন্য এবং তার ছবিতে Dev কীভাবে অভিনয় করেন, দেবকে কীভাবে তিনি প্রেজেন্ট করেন, সেটা দেখার জন্য কিন্তু দর্শক মুখিয়ে থাকবেন। এবং সবথেকে বড় বিষয় যে এই ছবির গান, যেটা অনুপম রায়ের গাওয়া, এবং গানগুলো অবভিয়াসলি এখনও অবধি হিট হয়েছে, টিজার বলুন ট্রেলার আসলে অবশ্যই আমরা বুঝতে পারবো সেটা কতটা হিট। তো এগুলো কিন্তু দর্শকদেরকে অলরেডি এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে তাদের মধ্যে এবং তারা দেখতে চান যে Dev জীবনের সেরা অভিনয়টা কিভাবে করেছেন বা Dev জীবনের সেরা কাজটা সেই সময় দাঁড়িয়ে কীভাবে প্রেজেন্ট করেছেন। আর তাছাড়া দেবের মার্কেট স্ট্র্যাটেজি বলুন, দেবের প্রমোশন বলুন, এমনভাবে তিনি করেন যে দর্শক কিন্তু বাধ্য হন, বা বলা যেতে পারে দর্শক দর্শককে হল অব্দি নিয়ে যেতে তিনি পারেন, তার আগ্রহ, তার এক্সাইটমেন্ট তিনি কিন্তু ক্রিয়েট করাতে পারেন। এটা দেবদার প্রোডাকশন হাউস বলুন বা মার্কেট স্ট্র্যাটেজি বলুন, সত্যিই খুব ভালো। তো আমার মনে হয় যে, এবং বাংলা সেই সময় যে বিরাট বড় কোনো ছবি আছে তা নয়, বাইরে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে রয়েছে, বাংলা টুকটাক ছবি তো রিলিজ করতেই থাকে। হলও আশা করছি ভালো পরিমাণে পাবে, যদি এসভিএফ ডিস্ট্রিবিউশন করবে হয়তো, এবং অন্যান্য লোকাল মাল্টিপ্লেক্স যারা রয়েছে বা পিভিআর আইনক্স থাকবে, সেক্ষেত্রে আমার মনে হয় যে সিনেমাটা কিন্তু ভালো পরিমাণ শো পাবে। যদিও ওয়ার টু এবং কুলি রয়েছে, কুলি তো আপনারা জানেন যে একটা সমস্যা চলছে তারা ওটিটি রাইটস নিয়ে, ফলত মাল্টিপ্লেক্স হয়তো বিরাট পরিমাণে শো পাবে না। ওয়ার টু মাল্টিপ্লেক্স একটা বড় পরিমাণে শো পাবে, থ্রি ডি ভার্সন পাবে, যদি টু ডি রিলিজ করে টু ডিও পাবে, মাল্টিপল ল্যাঙ্গুয়েজে শো পাবে। তাছাড়াও আমার মনে হয় বাংলার ক্ষেত্রে ধূমকেতুকে স্পেশাল কিন্তু জায়গা দেওয়া হবে। তো দর্শক মুখিয়ে রয়েছে, দর্শক বাংলা ছবি আগে দেখবে এবং ধূমকেতুর আলাদা অডিয়েন্স রয়েছে, তারা ধূমকেতুই দেখবেন, এবং কিছু অডিয়েন্স রয়েছে তারা কিন্তু সেই সপ্তাহ জুড়ে যেহেতু পনেরোই আগস্টের ছুটি থাকবে তারা কিন্তু দুটো ছবি দেখতে পারেন, ওয়ার টু এবং ধূমকেতু। তো আপনাদের কি মতামত? এবং ওয়ার টুর ট্রেলারটা যেহেতু ভালো হয়নি, আমার তো ভালো লাগেনি ব্যক্তিগতভাবে, ব্যাকল্যাশ পাচ্ছে প্রচুর, যেহেতু আমার মনে হয় যে দর্শক কিন্তু ধূমকেতুর দিকেই বেশিরভাগ পরিমাণে ঝুঁকবে। আপনাদের কি মতামত ধূমকেতু নিয়ে, ধূমকেতুর প্রজেক্ট নিয়ে? আগামী গান রিলিজ রয়েছে ধূমকেতুর, দুটো গান গানে গানে এবং মা অলরেডি হিট, দর্শক পছন্দ করেছেন, নেক্সট গান রিলিজ করতে চলেছে রোমান্টিক ট্র্যাক, এবং তার প্রমোশন স্ট্র্যাটেজি এবং ধূমকেতু ছবিটা কীভাবে দর্শকদের মধ্যে, দর্শকরা কীভাবে ছবিটাকে নেবেন, দর্শকদের কেমন লাগতে পারে এবং দর্শক কি হিট করাবে, ব্লকবাস্টার করাবে এবং তারা কি আবার একসাথে ছবি করতে পারে, আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।